খালেদ মাসুদ সুজন এবার liton das এর জঘন্য ব্যাটিং নিয়ে প্রশ্ন তুললেন। একজন ব্যাটসম্যান কিভাবে এত জঘন্য ব্যাটিং করতে পারে? খেলতে নামার আগে ঢাকা ক্যাপিটালস নিশ্চিত হয়ে যায় ম্যাচ জিতলেও সেরা চারে জায়গা হচ্ছে না তাদের, বিদায় নিতে হবে লিগ পর্ব থেকেই। ম্যাচটা তো ঢাকা capital জিততে পারেই নাই, উল্টো বিপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি বল বাকি থাকতে হেরেছে fortune বরিশালের কাছে। প্রথমে ব্যাট করতে নামা Dhaka অল আউট হয়েছে এবারের আসরের সর্বনিম্ন স্কোর তিয়াত্তর রানে। এই মামুলি লক্ষ্য borishal টপকে গেছে একাশি বল এবং নয় উইকেট হাতে রেখে। Dhaka দলের হয়ে সর্বোচ্চ রান করেছে পেরেরা পনেরো, liton das ব্যাটিং করে করেছেন দশ রান। fortune বরিশালের বোলার তানভীর ছিলেন সবচেয়ে ভয়ঙ্কর। দুই ওভার হাত ঘুরিয়ে একটি মেডেন এবং অন্যটিতে দুই রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছেন। মোহাম্মদ নবী চার ওভার বল করে নয় রান দিয়ে তিন উইকেট লাভ করেছেন। ঢাকার দেয়া তিয়াত্তর রান তাড়া করতে নেমে borishal ছয় দশমিক তিন ওভারেই তাদের লক্ষ্যে পৌঁছে যায়। দলের অধিনায়ক Tamim Iqbal চোদ্দ বলে একুশ রান সংগ্রহ করেন।